দীর্ঘ অপেক্ষার পর ঢাকার অদূরে মানিকগঞ্জে ঢাকা আরিচা মহাসড়কের পাশে মনোরম পরিবেশে নিজস্ব জায়গায় নির্মিত হতে যাচ্ছে দেশের সর্ববৃহৎ দ্য গার্ডিয়ান অর্ফানেজ ভিলেজ। অসহায় ছিন্নমূল ও সুবিধাবঞ্চিত শিশুদের মৌলিক অধিকার নিশ্চিত করতে Tarunner Bangla ফাউন্ডেশনের এমন উদ্যোগ। পাঁচচল্লিশ শতাংশ জায়গার উপর নির্মাণ করা হবে শিক্ষা প্রতিষ্ঠান, বিনোদন কেন্দ্র, চিলড্রেন হোমসহ বহুতল ভবন, যেখানে তিন শতাধিক ছিন্নমূল ও সুবিধাবঞ্চিত শিশুদের আশ্রয় হবে। সেখান থেকে সুবিধাবঞ্চিত শিশুদের দেওয়া হবে খাবার, বস্ত্র, চিকিৎসা ও হাতে কলমে শিক্ষা। পুরোপুরি স্বাবলম্বী না হওয়া পর্যন্ত তাদেরকে দেখাশোনা করবে বেসরকারি স্বেচ্ছাসেবী সংস্থা Tarunner Bangla ফাউন্ডেশন। এমন মহৎ উদ্যোগে সহযোগিতার হাত বাড়িয়েছেন দেশের অনেক হৃদয়বান ব্যক্তি, শুভাকাঙ্ক্ষী ও প্রবাসীরা। আপনাদের সকলের সহযোগিতায় খুব শীঘ্রই এর আবাসন নির্মাণ কাজ শুরু হবে এমনটাই প্রত্যাশা। আসুন অসহায় শিশুদের পাশে দাঁড়াই। আপনার হৃদয়ের উষ্ণতায় উষ্ণ হোক হাজারো শিশুর জীবন।